আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এপিসোড 4-এ আপনাদেরকে জানাবো উত্তর আমেরিকা মহাদেশের 23টি দেশ সম্পর্কে, যেখানে থাকবে উত্তর আমেরিকা মহাদেশের মোট আয়তন, দেশের নাম, আয়তন এবং রাজধানী। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাতে করে পরবর্তী এপিসোড 5-এর নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। Viewers, come to back. উত্তর আমেরিকা মহাদেশের মোট আয়তন 2,47,09,000 বর্গ কিলোমিটার বা 95,40,000 বর্গ মাইল। উত্তর আমেরিকা মহাদেশ পৃথিবীর মোট স্থলভাগের প্রায় 16.5%। মোট স্বাধীন দেশ 23টি। ভিউয়ার্স, এখন আপনাদেরকে জানাবো উত্তর আমেরিকা মহাদেশের 23টি দেশের নাম, আয়তন এবং রাজধানী সম্পর্কে। নাম্বার 1, কানাডা। আয়তন 99,84,670 বর্গ কিলোমিটার, রাজধানী অটোয়া। নাম্বার 2, যুক্তরাষ্ট্র। আয়তন 95,25,067 বর্গ কিলোমিটার, রাজধানী ওয়াশিংটন ডিসি। নাম্বার 3, মেক্সিকো। আয়তন 19,64,375 বর্গ কিলোমিটার, রাজধানী মেক্সিকো সিটি। নাম্বার 4, গুয়াতেমালা। আয়তন 1,08,889 বর্গ কিলোমিটার, রাজধানী গুয়াতেমালা। নাম্বার 5, বেলিজ। আয়তন 22,966 বর্গ কিলোমিটার, রাজধানী বেলমোফান। নাম্বার 6, হন্ডুরাস। আয়তন 1,12,492 বর্গ কিলোমিটার, রাজধানী তেগুসিগালপা। নাম্বার 7, এল সালভাদর। আয়তন 21,041 বর্গ কিলোমিটার, রাজধানী সান সালভাদর। নাম্বার 8, নিকারাগুয়া। আয়তন 1,30,373 বর্গ কিলোমিটার, রাজধানী মানাগুয়া। নাম্বার 9, কোস্টারিকা। আয়তন 51,100 বর্গ কিলোমিটার, রাজধানী সান হোসে। নাম্বার 10, পানামা। আয়তন 75,417 বর্গ কিলোমিটার, রাজধানী পানামা সিটি।
নাম্বার 11, কিউবা, আয়তন 1,09,884 বর্গ কিলোমিটার, রাজধানী হাভানা। নাম্বার 12, জ্যামাইকা, আয়তন 10,991 বর্গ কিলোমিটার, রাজধানী কিংস্টন। নাম্বার 13, হাইতি, আয়তন 27,750 বর্গ কিলোমিটার, রাজধানী পোর্ট প্রিন্স। নাম্বার 14, ডোমিনিকান প্রজাতন্ত্র, আয়তন 48,671 বর্গ কিলোমিটার, রাজধানী সান্তো ডোমিঙ্গো। নাম্বার 15, বাহামা, আয়তন 13,880 বর্গ কিলোমিটার, রাজধানী নাসাউ। নাম্বার 16, সেন্ট কিটস ও নেভিস, আয়তন 216 বর্গ কিলোমিটার, রাজধানী বাসেটেরে। নাম্বার 17, অ্যান্টিগুয়া ও বারমুডা, আয়তন 442 বর্গ কিলোমিটার, রাজধানী সেন্ট জনস। নাম্বার 18, ডোমিনিকা, আয়তন 751 বর্গ কিলোমিটার, রাজধানী রোজো। নাম্বার 19, সেন্ট লুসিয়া, আয়তন 616 বর্গ কিলোমিটার, রাজধানী কাস্ট্রিজ। নাম্বার 20, সেন্ট ভিনসেন্ট ও গ্রেনাডাইন্স, আয়তন 389 বর্গ কিলোমিটার, রাজধানী কিংসটাউন। নাম্বার 21, বারবাডোস, আয়তন 430 বর্গ কিলোমিটার, রাজধানী ব্রিজটাউন। নাম্বার 22, গ্রেনেডা, আয়তন 344 বর্গ কিলোমিটার, রাজধানী সেন্ট জর্জ। নাম্বার 23, ত্রিনিদাদ ও টোবাগো, আয়তন 5128 বর্গ কিলোমিটার, রাজধানী পোর্ট অফ স্পেন।